আপনি স্বামীকে খুশি করার জন্য স্বাস্থ্য করবেন চার নাম্বার স্বামীর সম্পদ এবং তার সন্তানদেরকে আপনি ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা চালাবেন দেখে শুনে রাখবেন এই চারটা গুণ মহিলার ভেতরে আছে আল্লাহর নবী জানিয়েছেন আস্তা দরজা আল্লাহ খুলে রাখবে জান্নাতে যে দরজা দিয়ে প্রবেশ করবে কেউ নিষেধ করবে না বলেন আমিন দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের এক নম্বরে মালের যে পরিচয় পেয়েছি এটা নেককার নারী দুই নম্বরে মালের পরিচয় আছে মার মানে ক্ষমতা সিয়ার মার মানে আর মনে করছেন এটা সংরক্ষণ করে রাখবো স্থায়ী করে

ভেতরে নামতে পারলাম না যেন দুঃখিত পাঁচ নাম্বারে প্রভাব প্রতিপত্তি এগুলো যারা আজ সংরক্ষণ করছেন জমা করছেন আর মনে মনে স্থায়ী করে নিচ্ছেন যেগুলো আমি রেখে দেবো সারা জীবন আপনি পারবেন না লাসা ডাকতেছে লাসা আপনাকে ডাকতেছে এখানে যেন যাওয়া না লাগে ওখান থেকে ফিরে যান যে একশোটা দরজা আছে যে কোনো দরজার সামনে যান আল্লাহ আমাদেরকে দরজার সামনে থেকে ফিরিয়ে জান্নাতুল ফেরদাউস জান্নাতুল মাওয়া যে সমস্ত দরজার নামগুলো আছে 100টা আছে কোন এক দরজার সামনে যেন আমরা একটু হাজির হতে পারি বলেন আমিন আমি এই দাম্পত্য জীবনে যে কলহ চলছে এখন সারা বিশ্বে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তানে যা ডিভোর্স আর হয়েছে জেলখানার ভেতরে তিনটা বছরে এটা আমি সবচেয়ে বেশি মামলা দেখেছি হয় বউকে মেরে ফেলেছে না মারা করে ফেলেছে না যৌতুকের জন্য দাঁড়িয়ে দিয়েছে মানে পারিবারিক জীবনের এই যে কলহ এবং এর সমাধানটা কি ওখানে পরিষ্ঠা পয়েন্ট দেওয়া আছে ওখানে আমি তো জেলখানায় বসে বসে তিন বছর তো কাজ ছিল না ফাঁসির কন্ডেম ভেতরে ছিলাম বসে বসে টুকে রেখেছিলাম খারা রক্ষেদের কাছে কলম নিয়ে নিয়ে পরবর্তীতে বাইরে এসে ওগুলো বয় আকারে আমি ছাপিয়েছি আমার গাড়ি কোথায় আছে আমি জানি না আছে

সামনে আর মিনিট আছে নামাজের বইটা নিয়ে আজকের মতো বাড়ি যান ওখানে উঠবো ইনশাল্লাহ আমরা আগামীকাল আছে দিনের বেলায় পর থেকে মাদর পর্যন্ত আমরা কথা বলবো